হ্যালো বন্ধুরা, welcome to YouTube my channel Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আজকে সকালে হাজব্যান্ড বাজার থেকে চিকেন নিয়ে এসছে, তার মধ্যে এত গরম, তাই ভাবছি আজকে চিকেনের পাতলা ঝোল বানাবো, লাল লাল ঝোল। কিভাবে আমি বানাই তোমরা দেখতে থাকো। এখানে আমি বড় সাইজের তিনটে আলু নিয়েছি, তিনটে আলু কেটে নিয়েছি। এখানে আমার 1.5 কিলো সাইজের মতন মুরগি আর মাংস আছে চিকেন। আর এখানে আমি এক বাটি পেঁয়াজ নিয়েছি, একটা বড় টমেটো নিয়েছি, নুন নিয়েছি, হলুদ নিয়েছি, জিরে, ধনে গুঁড়ো, এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এখানে শুকনো লঙ্কা আছে। এখানে এক বাটি আমি আদা রসুন পেঁয়াজ লঙ্কা পেস্ট নিয়েছি। আর রান্নাটা আমি পুরো সর্ষের তেলে করব। তাহলে আমি এখানে গ্যাস ধরিয়ে দিলাম, আমি তেলটা দিয়ে দিলাম। একদিকে বন্ধুরা আমি ভাতও বসিয়ে দিয়েছি, আমার ভাত হচ্ছে এদিকে। আমি আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এবার আমি আলুতে একটু নুন হলুদ দিয়ে দেবো। একটু লাল লাল করে ভাজা ভাজা করে আমি তুলবো। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এক এক করে নামিয়ে ফেলবো। আমি ওই তেলের মধ্যে এখানে ফোড়নে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই রাখলাম আমি। এখানে যে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ওই পেঁয়াজ কুচি আমি পুরো দিয়ে দেবো। পেঁয়াজটা আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নেব।
পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কাঁচা ধোয়া চিকেনগুলো আমি দিয়ে দেবো। ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে কাঁচা গন্ধটা আমার চলে যায়। এইভাবে একটু মাংসটা হালকা ভেজে নিলে কাঁচা গন্ধটা থাকে না। অনেকের আস্তে আস্তে গন্ধ লাগে, তো এইভাবে যদি করো তোমরা কিছুতে আস্তে গন্ধটা লাগবে না। একটু ভাজা ভাজা করে তারপরে আমি মশলাগুলো এবার অ্যাড করব। গ্যাসের ফ্লেম কিন্তু আমার হাই আছে, দেখতে পাচ্ছ তোমরা। এর মধ্যে আমি এবার এক এক করে সব মশলা অ্যাড করব। এখানে আমি 2 চামচ নুন দিয়ে দেবো, 1 চামচ হলুদ দিয়ে দেবো, আর একটু দেবো। এখানে জিরে গুঁড়ো 1 চামচ দেবো, ধনে গুঁড়ো এখানে 2 চামচ দেবো। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আছে কালারের জন্যে, সেটা আমি 2 চামচ দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমার মিশানো হয়ে গেছে। এবার যে আদা রসুন পেস্ট আমি রেখেছিলাম, এই যে আদা রসুন লঙ্কা পেস্ট আমি রেখেছি, এটা আমি পুরো দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেবো আমি। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য আমি সামান্য একটু জল অ্যাড করব, সামান্য।
এবার আমি গ্যাসের মিডিয়ামটা আমি হাইটা ফ্লেমটা কমিয়ে দিলাম। এবার আমি সিম আঁচ করে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি ঢাকাটা খুলে দেখব আমার কতটা কি হয়েছে। বাহ, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, আমার বেশ ভালো গন্ধ বেরিয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা হাই করলাম। এর মধ্যে এখন আমি কাটা টমেটোগুলো দিয়ে দেবো। আর এখানে যে আমি আলু রেখেছি আলুটাও দিয়ে দেবো। এখন গ্যাসের ফ্লেমটা আমার পুরো ফুল আছে। এবার ভালো করে আমি এটা নাড়া দিয়ে একটু কষে নেব। বন্ধুরা, আমি এক পাশে এখানে জল গরম বসিয়ে দেবো মাংসতে দেওয়ার জন্যে। মাংসতে দেওয়ার জন্য আমি এদিকে জল গরম বসিয়ে নিলাম। এটা এখন আরও কিছুক্ষণ আমি কষবো। আমার খুব সুন্দর কষা হয়েছে, তোমরা দেখলে বুঝতে পারবে। রংটাও খুব সুন্দর এসছে, কালারটা। যারা যারা মাংস খেতে কারা ভালোবাসো না আমাকে কমেন্টে লিখো তো, মাংস কে ভালোবাসে না? যা সুন্দর চিকেনের গন্ধ বেরিয়েছে, বেরিয়ে গেছে গন্ধ। আমার খুব সুন্দর কষা হয়েছে। জলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো, আর একটু গরম হবে। আমার খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। আমার জলটাও এখানে গরম হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দেবো। তোমরা যেভাবে যেরকম জল খাবে, ঝোল খাবে, সেই হিসেবে তোমরা জল দিও। আমি এখানে যেহেতু পাতলা ঝোল করবো ওই জন্য জলটা একটু বেশি দিলাম। আর মাংস আমার অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, যেভাবে আমি কষেছি সেইভাবে আমার মাংস অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ মাংসর কালারটা কি সুন্দর হয়েছে। এবার আমি ফুটতে দেবো এটাকে। এটা মিডিয়াম টু হাই রাখবো আর আমার 15 মিনিট আমি এটাকে ফুটাবো। এখন ঢাকা দিয়ে দেবো।
এবার আমি ঢাকাটা খুলে দেখব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর ইয়ে হয়েছে, আলুগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, আমার পুরো একেবারে রেডি। এরপরে এর ওপর থেকে আমি একটু ভাজা মশলা ছড়িয়ে দেবো। বাস, ভাজা মশলা দিয়ে দিলাম। আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। তাহলে বন্ধুরা দেখলে আমি কিভাবে চিকেন করলাম। এইভাবে তোমরা লাল লাল চিকেনের ঝোল করবে, শরীরের পক্ষেও ভালো, খেতেও ভালো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।